আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আমি আমার শাহিনুল ইসলাম, কৃত্রিম প্রজনন কর্মী, আমেরিকান ডেইরি লিমিটেড এডিএল। তো আজকে দেখাবো একটি খামারের যতগুলো বীজ দেওয়া হয়েছে, অর্থাৎ কৃত্রিম প্রজনন করা হয়েছিল, প্রত্যেকটা বাছুর হয়েছে, বাছুরটা কি জাতের, কত পার্সেন্টেজ, কতদিন বয়স হয়েছে, তাদের আজকে একটু দেখাবো। তো দেখুন, আজকে দেখাবো এটা, এই গরুটা আহ কৃত্রিম প্রজনন করা হয়েছিল একত্রিশ বারোতে, বাচ্চা দিছে একত্রিশ নয়ে, বাচ্চা দিছে পঁচাত্তর পার্সেন্ট এই শেপ হলেস্টিয়ান ফ্রিজিয়ান, বান বান্ন নাম্বার ষাঁড়ের বাচ্চা।
রে
এই যে বাচ্চাটা, বাচ্চাটার বয়স এক মাস পাঁচ দিন, এই বাচ্চাটার বয়স হয়েছে। এই বাচ্চাটা এই গাভীটার পঁচাত্তর পার্সেন্ট এই শেপ হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
এক এক মাইল দুধ।
তাহলে বুঝতে পারছেন আসলে পঁচাত্তর পার্সেন্ট সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজনন করলে বাছুর খারাপ হয় কি ভালো হয়। অনেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট নিয়ে করি, আসলে হান্ড্রেড পার্সেন্ট খামারির জন্য মোটেই সুফল বয়ে আনে না। দেখুন আজকে দেখো, আর এই যে বাছুরটা দেখা যাচ্ছে বকনা বাছুর, এই বকনা বাছুরটাও এই গাভীটার, এই গাভীটার বাচ্চা, এই গাভীটার এই বকনা বাছুরটা, এটাও ডাকে আসছে, এর বয়স প্রায় বারো চোদ্দ মাস।
আচ্ছা আচ্ছা
এটাও হলেস্টিয়ান ফ্রিজিয়ান, এই শেপ হলেস্টিয়ান ফ্রিজিয়ান পঁচাত্তর পার্সেন্টের বাছুর। তো দেখুন বাছুরটা আমরা দেখি, এই পঁচাত্তর পার্সেন্টের একটা বাছুর। আসলে খামারে উপযোগী এবং খামারিকে টিকিয়ে রাখার জন্য সবচেয়ে উপযোগী যে সিমেন্ট সেটা হলো পঁচাত্তর পার্সেন্ট এই শেপ, অর্থাৎ আমরা যেটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান। তাহলে তো দেখলেন একই গাভীর দুইটা বাচ্চা পঁচাত্তর পার্সেন্ট। আমরা কিন্তু অনেকেই হান্ড্রেড বীজ নিয়ে খুব এ করি যে হান্ড্রেড না হলে ভালো হবে না। আর একটা গরু দেখি, এদিকে এসো,
এগার
এই একটা গাভী, এই গাভীটা বাচ্চা দিছে আইসে বারো তেরো দিন। এটারও বাচ্চা আমার হাতে কার্ড আছে, এটা আগের একটা কার্ড, এই আগে যে যেটা দেখালাম সেটাই। আর এখন যেটা দেখাবো
দাঁড়া,
এটা, এটার বাচ্চা কৃত্রিম প্রজনন করা হয়েছিল
আরে ফিরে দাঁড়া, ফিরে দাঁড়া, ফিরে দাঁড়া, মারবো।
তেরো এক পঁচিশে, তো বাচ্চা দিছে আহ পনেরো দশ পঁচিশে বাচ্চাটা, এই প্রায় বারো তেরো দিনের বয়সে বাচ্চাটা। এটাও কিন্তু হলেস্টিয়ান ফ্রিজিয়ান এইচ এফ পঁচাত্তর পার্সেন্টের বাচ্চা। হ্যাঁ, তো আমরা আরেকটা দেখবো, একই সবগুলো এডিএল আমেরিকান ডেইরি লিমিটেড কর্তৃক প্রস্তুতকৃত সিমেন্টের এই বাছুরগুলো।
ধর ধর, আস্তে আস্তে,
এই যে কালো গাভী, এই কালো গাভীরও এই যে তার কাঠটা, এরও কৃত্রিম প্রজনন করা বাইশ একে বাচ্চা দিছে, তিরিশ দশে বাচ্চা দিছে। তো বাচ্চাটার বয়স তিন চার দিন, চার দিন বয়স, তিরিশ দশে বাচ্চা দিছে।
চার দিন
এর বাচ্চাটা একটু দেখাই, এর বাচ্চাটা এই চার দিন বয়স, এটাও হলেস্টিয়ান ফ্রিজিয়ান এইচ এফ পঁচাত্তর পার্সেন্টের বাচ্চা। তাহলে আমার দেখানোর উদ্দেশ্য হলো, আমরা সবাই যে হান্ড্রেড বীজ, এটাই গ্রামে বলে যে হান্ড্রেড বীজের দরকার। আসলে হান্ড্রেড বীজ মোটেই খামারি উপযোগী না, এবং খামারকে রোগমুক্ত এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং অনেক বেশি পরিমাণ বেশি দিন পালন করা যাবে, সেটা হলো এইচ এফ হলিস্টিয়ান ফ্রিজিয়ানের পঁচাত্তর পার্সেন্টের যে সিমেনের যে বাছুরগুলো হবে। সেগুলো দেখলেন যে সবগুলোই প্রায় পঁচাত্তর পার্সেন্ট, আর যেগুলো ছিল এটা ক্রয় করে নিয়ে আসা হয়েছিল এসব গাভীগুলো, ওর থেকে সব পঁচাত্তর পার্সেন্ট করা হয়েছে। H F Holstein Friesian American Dairy Limited কর্তৃক প্রস্তুতকৃত সিমেনের বাছুর। তো সবাই একটা জিনিস খেয়াল রাখবেন যে আমরা যখন কৃত্রিম প্রজনন করবো, কৃত্রিম প্রজননকে যারা কৃত্রিম প্রজনন কর্মী আছে তাদেরকেও বলবো যে আমরা পঁচাত্তর পার্সেন্ট সিমেনের দ্বারা। তো আমরা আজকে খামারির আমার এই যে ভাই খামারি বাবু, আমারই এক সহযোগী ভাই, প্রান্তিক খামারি একজন, তো তার কিছু আসলে বাছুরগুলো হয়েছে, সে কেমন খুশি এই পঁচাত্তর পার্সেন্ট বাছুর নিয়ে কতটা খুশি সে আজকেই বলে, কথা বলে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আমি ভাই বলছিলাম ভাই আমার কোনো হান্ড্রেড বীজ দেবেন না, পঁচাত্তর থেকে আশি এর ভিতরে বীজ দেবেন। আলহামদুলিল্লাহ সবকটা আমি একই পাইছি, তাতে আমি অনেক খুশি। তো সবাইকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, আপনারা গরুর খামার যখন করবেন তখন নিজে পরিশ্রম করবেন, কোনো মহিলা কিংবা অন্য কোনো লোক দিয়ে খামারের ভিতরে ঢুকাবেন না। আর যত সম্ভব পারেন গাভী নিজে দোয়ার চিন্তা ভাবনা করবেন, ঘোষ ঢুকাবেন না। আর সবসময় গোল পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। দেখতেছেন তো আমার গোলের ভিতরে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেছি,
তো বাবু একটা একটা প্রশ্ন করবো, যেটা হলো তুমিও আমাকে বলেছো যে আমার একশো পার্সেন্ট হলিস্টিয়ান বীজ দেওয়ার কথা, সিমেন্ট দেওয়ার কথা, তা সেখানে আমি পঁচাত্তর পার্সেন্ট বীজ আমি নিজে সাজেশন করে দিয়েছি যে না আমি ওটা দেবো না, পঁচাত্তর, তাতে তুমি খুশি কিনা?
আমি খুশি তাতে।
হ্যাঁ, বাছুর এর আগে তো হান্ড্রেড বীজের বাছুর দেখেছো আর পঁচাত্তর পার্সেন্ট বাছুর দেখা যায়, তাতে তুমি খুশি কিনা? মানে তুমি যেরকম তোমার আশানুরূপ সেই আশা পূরণ হয়েছে কিনা?
আলহামদুলিল্লাহ আমার আশা পূরণ হয়েছে আর আমি খুশি। আর আমি ভাই বলছিলাম যে আমার হান্ড্রেড দেবেন না, কেন দেবেন না? হান্ড্রেড বাচ্চাগুলো ডেলিভারি করতে গেলে গরু অনেক রিস্ক, দুধেরও সমস্যা হবে, ঝামেলা অনেক দিক থেকে সমস্যা, রোগ বালা অনেক দিক থেকে আসে।
রোগ বেশি হয়,
এটা যেমন একটা গরু আমার প্রত্যেকটা গরু কেনা কেবল একটা, হ্যাঁ ওটা হান্ড্রেড বেশির বাচ্চা
যেমন একটা একটা গরু, এটা কিনা, এটা খামার, এটা কিন্তু এটা হান্ড্রেড বীজের বাছুর, কিন্তু রোগের অটোমেটিক ম্যাস্টাইটিস, ক্যালসিয়াম ঘাটতি, হ্যাঁ এগুলো হতেই থাকে।
ম্যাস্টেড হতে আছে। আমরা বুঝি নি বেঁধে আমরা চাই হান্ড্রেড। এই যে কি ক্ষতি করে এটা আসলে দেখেন,
কিন্তু এই যে বাচ্চাটা কত সুন্দর, ওর মার পাশে পঁচাত্তর পার্সেন্ট।
এই বাচ্চাটা দেখেন পঁচাত্তর বাচ্চা বাচ্চা মনে করে হান্ড্রেড। আর এই যে বড় গাভী এই।
তো আলহামদুলিল্লাহ আমরা আশা করি আপনারা পঁচাত্তর পার্সেন্ট সিমেন্ট দিয়েই আপনাদের খামারকে সামনে এগিয়ে নিয়ে যাবেন, এই প্রত্যাশায় আমি মোহাম্মদ Shahin Islam, American Dairy Limited, কৃত্রিম প্রজনন কর্মী এডিএল।